من الشيطان الرجيم. لنحيي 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 به بل لنحيي به بلدة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم لنحيي به بلدة ميتا ونسقي به آيات. الحمد لله رب العالمين. এই এই ফোন না কেন? পড়ো এই, পড়া পড়া, জোরে জোরে পড়া, জোরে পড়া, পড় কি হইব, পড়লে ভালো হয়ে যাবো। পড় পড়। কিরে আওয়াজ কমছে গেলে গিয়া? তোমার স্মৃতি বারে বারে আমি হই নিরালা, স্মৃতির আড়ালে লুকিয়ে থাকে হাজার প্রেম।
আল্লাহ তোমার নামের গান গাই যে সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার গানে গাই যে আমি গান। আল্লাহ তোমার নামের গান গাই যে সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার গানে, তোমার নামে তোমার গানে হয়ে যাবে আমি। তোমার স্মৃতি। ভাইয়া আপনি কিছু বলবেন? বললে বলতে পারেন, বলেন ভাইয়া, কিছু বললে বলেন। যদি আপনি কিছু বলতে চান তাহলে বলতে পারেন, সমস্যা নেই। যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারেন। ভাই আপনার বাসা কোথায়? আহ লাইভ করতেছি, মানে কমেন্ট করতেছে, লাইভ করতেছে, কমেন্ট করে ইংরেজিতে। যদি এই সবাই আওয়াজ দিয়ে বড়, আওয়াজ দিয়ে বড়। আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও লাইভে আসলাম আমি। তো লাইভে আমি বেশি আসি না, হঠাৎ করে আসি। বসো বসো। শুধু আপনাদের ভালোবাসা সাপোর্ট পাওয়ার জন্য, আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা মারার জন্য আসি। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ একদিন আমি আরো বড় হতে পারবো, আমার চ্যানেলটাকে আরো বড় করতে পারবো, অনেক বড় করতে পারবো। কিন্তু আপনাদের আমার সহযোগিতা চাই, আপনাদের সাপোর্ট চাই আমি। যদি আপনাকে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ একদিন আমি আরো আমার চ্যানেলটাকে আরো বড় করতে পারবো। তো বন্ধুরা আমি আপনাদের সাপোর্ট চাইতেছি, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটিকে ভেতর দিয়ে ঘুরে আসবেন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কিভাবে আমার চ্যানেলটাকে আরো বড় করতে পারি বা কি করলে আমার চ্যানেলটা আরো বড় হবে, যদি আপনার কিছু পরামর্শ দেন তাহলে ভালো হয়। বলতে চাচ্ছি যে আমার চ্যানেলটাকে সবাই দেখে আসবেন, ঘুরে আসবেন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমার চ্যানেলটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হতে থাকবে। ভাই কেউ একা একা কেউ বড় হতে পারে না, দশের সাহায্যেই কিন্তু মানুষটি বড় হতে পারে। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ তাহলে একদিন আমিও একদিন বড় হব বা আমার চ্যানেলটাকে আর বড় করতে পারবো আর কি। কিন্তু তার বিনিময়ে আপনাদের সাপোর্ট লাগবে। তো আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি আশাবাদী সবাই আমার চ্যানেলটাকে ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো দেখবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে মানে একটু সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন সবারই সমস্যা হয়, ভুল হয়, যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা ধরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। তো ভাইয়ারা আপুরা, আপনারা কোথা থেকে আমার লাইভ দেখতেছেন প্লিজ কমেন্ট কমেন্ট করে বলবেন। রাহাত ভাই আমাকে কমেন্ট করছে, আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলে জানাই স্বাগতম। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ইনশাল্লাহ যারা আমাকে সাপোর্ট করবেন আমিও তাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি সবার পাশে থাকতে চাই, সবার ভালোবাসা চাই। You are like so you are fine.
কাঁচা কই কাঁচা কই।
আসসালামু আলাইকুম।